নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের মাঝে অনেক মানুষকে দেখা যায় যে কিছুদিন ইবাদত বন্দিগি জিকির আজকার করে তারপর আবার আস্তে আস্তে সেগুলা বাদ দেয়। আর তা কিন্তু সাধারণ জনতার মাঝে হয় না, আলেম ওলামার মাঝেও এরকম হয়। আর সেটা হয় ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে না থাকার কারণে আর শয়তানের ধোকায় পড়ার কারণে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পরিপূর্ণভাবে আন্তরিকতার সাথে আল্লাহকে রব এবং ইসলামকে দিন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে মেনে নিয়েছে, সেই ব্যক্তি প্রকৃত ইমানের স্বাদ লাভ করেছে। এখন আমাদের মাঝে যারা কিছুদিন ইবাদত করে আস্তে আস্তে ছেড়ে দেয়, সে হোক সাধারণ জনতা বা আলেম ওলামা, সে কিন্তু পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকতে পারে নাই। যদি সেই ব্যক্তি পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকতে পারত, তাহলে কিন্তু সে ইবাদত ছাড়তো না। সে কিছু ইসলামের পথ অনুসরণ করতেছে আর কিছু শয়তানের পথ অনুসরণ করতেছে। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। তোমরা যদি শয়তানের পাল্লায় পড়ে ইসলামের ভিতর পরিপূর্ণভাবে ঢুকতে না পারো, তাহলে কিন্তু তোমরা একদিন আফসোস করবে। সেদিন তোমাদের হাতে সময় থাকবে না, সেদিন তোমাদের হাত থাকবে শূন্য হাত, খালি হাত। আর সেদিন আফসোস করলেও কোনো কাজে আসবে না, সেদিন তোমরা চলে যাবে কবরে, যার প্রমাণ কোরআনুল কারীমের সূরা তাকাসুরের প্রথম দুই আয়াতের মধ্যে রয়েছে। তাই প্রিয় মুসলিম ভাই এবং বোন, আমরা আল্লাহকে ভয় করে নবীর হাদিস মোতাবেক মেনে ইসলামের ভিতর পরিপূর্ণভাবে ঢুকে ইবাদত করব, যাতে আমরা ইসলামের পরিপূর্ণ স্বাদ লাভ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে থাকার জন্য তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।